খাদ্য উৎপাদনের জন্য বাংলাদেশকে কেনিয়ার কৃষিজমি ব্যবহারের প্রস্তাব দিয়েছে দেশটির কর্মকর্তারা। রোববার কেনিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মই লেমাশিরের নেতৃত্বে ১০ সদস্যের একটি প্রতিনিধি দল ঢাকায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে আলোচনার সময় এই প্রস্তাব দিয়েছে। কেনিয়ার কর্মকর্তারা বলছেন, বাংলাদেশ খাদ্য উৎপাদনের জন্য দেশটির বিস্তীর্ণ কৃষিজমির সদ্ব্যবহার করতে পারে। বাংলাদেশ ইতোমধ্যেই খাদ্য উৎপাদনে দক্ষতা অর্জন করেছে এবং এক্ষেত্রে ব্যাপক সাফল্য অর্জন করেছে বলে উল্লেখ করেছেন তারা। তারা কৃষি, IT, নারীর ক্ষমতায়ন এবং জাতিসংঘ শান্তি রক্ষার ক্ষেত্রে বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধি এবং জ্ঞান ও প্রশিক্ষণের বিনিময় বিষয়ে আগ্রহ প্রকাশ করেন। কেনিয়ার প্রস্তাবনা দুই দেশের মধ্যে সহযোগিতার নতুন ক্ষেত্র তৈরি করতে এবং বিদ্যমান সম্পর্ককে শক্তিশালী করতে সহায়তা করবে। আলোচনায় চুক্তিভিত্তিক কৃষি, প্রযুক্তি জ্ঞান আদান প্রদান, শিক্ষা, যুব সহযোগিতা, সুনীল অর্থনীতি, বিনিয়োগ কর্তৃপক্ষের মধ্যে সহযোগিতা এবং খাদ্য নিরাপত্তা সহ অন্যান্য ক্ষেত্রে সহযোগিতার বিষয়ে দুই পক্ষ সম্মত হয়। এর আগে দক্ষিণ সুদানে কৃষি উৎপাদনের কথা ভাবছে বাংলাদেশ। দেশটির সরকারও ফসল উৎপাদনের জন্য বাংলাদেশকে এরই মধ্যে জমি ইজারা দেওয়ার প্রস্তাব দিয়েছে। সম্ভাব্যতা যাচাই করতে শিগগিরই সুদানে যাচ্ছে বাংলাদেশের একটি বিশেষজ্ঞ দল। বিশ্বের সর্বশেষ স্বাধীন দেশ দক্ষিণ সুদান। আয়তনে বাংলাদেশ থেকে প্রায় ৫ গুণ বড় হলেও জনসংখ্যা মাত্র ১ কোটি ২০ লাখ। দেশটির বেশিরভাগ জমি সরকারের মালিকানায়, যা পড়ে আছে অনাবাদি। পতিত জমিতে কিভাবে আধুনিক প্রযুক্তিতে কৃষি উৎপাদন করতে হয় তাও জানা নেই দেশটির জনগণের। এছাড়া দেশের আয়তন অনুযায়ী নেই জনবল। এমন অবস্থায় ফেব্রুয়ারিতে দক্ষিণ সুদান থেকে বাংলাদেশে আসা একটি প্রতিনিধি দল ফসল উৎপাদনের জন্য জমি ইজারা দেওয়ার আগ্রহ প্রকাশ করে। কৃষিখাতে বাংলাদেশের অভিজ্ঞতা কাজে লাগাতে চায় দেশটি। কৃষি মন্ত্রণালয় সংশ্লিষ্টরা বলছেন, সেখানে কী ফসল উৎপাদন করা যায়, জমি কিভাবে চাষের আওতায় আনা যায় তা দেখতে দক্ষিণ সুদানে একটি বিশেষজ্ঞ টিম পাঠানোর পরিকল্পনা রয়েছে। দক্ষিণ সুদানে কৃষি উৎপাদনে বাংলাদেশ এগিয়ে গেলে তা দুই দেশেরই লাভ।